আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এইখানে একটা গাছ ছিল, আপনারা সবাই জানেন, আমাদের বাড়ির এইখানে। ওই গাছটা আসলে আমার মনে হয়েছে যে কোনো কাজেরই গাছ না, সুতরাং গাছটা উঠে ফেলছি আমি। এখন থেকে কাজের গাছ লাগাইতে হবে। এই যে এটা হলো তুলসী গাছ। আজকে তুলসী গাছটা নিয়ে আসলাম, মানে রোপণ করে দিলাম, কারণ এটা অনেক উপকারী একটা গাছ। সর্দি, জ্বর, কাশি, এটা পাতা রস করে হালকা গরম করে খাওয়াই দিলে বাচ্চা কাচ্চা সর্দি জ্বর এবং বড় মানুষেরও ভালো হয়ে যায়। তো এটা কেমন হইল উদ্যোগটা একটু জানাবেন। আর ওই যে আদা, আদাও একটা উপকারী, আদাও কিন্তু ওই সর্দি জ্বরে অনেক কাজ করে। তরকারি খাওয়ার জন্য যে আদা ওখানে লাগাইছি তা না। রান্না শেষ। কি খবর এখন তোমার?
আছি আলহামদুলিল্লাহ একটু সুস্থ।
মাছ একটু সুস্থ হয়েছে?
হুম।
রাইয়ান
রাইয়ানও একটু হয়েছে, তাও আগের থেকে একটু তাও হয়েছে আর কি।
হয়েছে, একটু সুস্থ হয়েছে।
হুম, বেশি না।
বাজার করা লাগবে, বাজার আনা লাগবে আজকে।
কি জানি,
কি বাজার আছে বাড়িতে?
আমি তো ফ্রিজ নাড়িও না, এখন দেখিও না।
ও, বাজার আনা লাগলে বিকেলে যাওয়া লাগবে আবার। ওই তুলসী গাছ এনে লাগাই দিলাম, কেমন কেমন এলো?
মা অনেক ভালো হয়েছে।
আর ওই তুলসী পাতা এনে দিলাম, ওগুলো পাতা ওই ইয়ে করবা, জানো তো কি করা লাগবে, রস করে একটু কুসুম কুসুম গরম করে আর ইয়ে খাওয়াই দিবে। খাইতে যাব না জোর করে, যতটুকু খায়। কাজটা যদি ভালো হয় আল্লাহ যে মাফ করে।
ওইটাই আর কি। না তুলসীর পাতা খায়, ওষুধ খায় না।
এখন তুলসী পাতা যদি খায় তো তুলসী পাতা খাওয়াবা, এখন খাওয়াবা, আবার সকালে খাওয়াবা। পাতা মেলাগুলো আনছে কিন্তু,
ওগুলা খাওয়াইলে আবার পায়খানা করে, এই জন্য তো।
করুক, তুমি তুলসী পাতা খাওয়াইও, ঠিক আছে? লাউ গাছটা তো সুন্দর হয়েছে, ডগাগুলো মোটা মোটা হইলো, কিন্তু ওই যে উপরে উঠে গেছে কয়েকটা ইয়ে।
খাইছি।
সেদিন খাইছিলে না? লাউ পাতা কিন্তু একটা উপকারী জিনিস, সেটাও।
অনেকগুলো তুলসী পাতা হয়ে গেছে। সয়াবিন তেল খাওয়া শুরু করছি, সরিষার তেল খাওয়া বন্ধ করে দিছি। সরিষার তেলে নাকি অনেক কি যেন বললো ভুলে গেছি, এমন একটা ইয়ে আছে যা শরীরের জন্য ব্যথা বাড়ায় দেয়, সরিষার তেল খাওয়া বন্ধ, শুধু ভর্তায় খাবো সরিষার তেল। আর এটা হলো সয়াবিন তেল নিচ্ছি এই জন্য। আর এই যে তুলসী পাতাগুলো নিয়ে আসলাম। এখন কয়টার খাওয়া দাওয়া?
কি জানি দুপুরের খাওয়া 4টা 5টা বাজে।
দুপুরে খাওয়া 5টা বাজে খাওয়া লাগে আজকে, না? খিদেও লাগে গেছে অবশ্য। 12টা বাজে খাইছিলাম তো, 4টা বেজে গেছে, আবার খিদে লাগলো।
তুমি যে ঘুমের থেকে উঠছো আজকে বেলা 12টা বাজে,
ঘুমের থেকে দেরি তো হয়েছে অবশ্য।
ওই সময় খাইছো তুমি সকালের ভাত, এখনকার দুপুরেরটা খাও।
এখন সকালে ভাত খাওয়াইছি, এখন দুপুরে খেতে।
হ্যাঁ, বিকেলে নাস্তা খাও ভাত আজকে।
আজকে বিকেলে নাস্তা খাওয়া ভাত। বিকেলে নাস্তা তো খাই না আমি, ও খাই আমরা। আজকে আবার রোদ উঠছে প্রচুর, রোদ উঠছে, ঠান্ডা দেখেনি কেমন পড়ে রাতে,
রাইতে ঠান্ডা পরে আমি কই ইয়া পড়তেছে, বরফ পড়তেছে,
কি ঠান্ডা পড়ে, হাত পায়ে এসে ধরে ঠান্ডাগুলো।
খুবই ঠান্ডা হয়ে যায়।
ডাল রান্না করছো,
আমি ডাল রান্নাইছি,
ভালো করছো তো।
শুকনো ভাত আর খাবে মনে হয় না।
মুরগি উঠাইছো?
বাচ্চা উঠছে।
বাচ্চালা উঠছে না? ওগুলো ওঠে নাই এখনো।
না
মুরগি পালেও লাভ নেই এই জায়গায়, এই জায়গায় থাকাটা লস হয়ে যেতেছে।
কে
আজকে বলে 3টে মুরগি বাচ্চা নাই,
ও হ
এই জায়গায় থাকাটা লস না, খালি লস না, পুরো লসের মধ্যে আছে
আর কি থাকা নাই,
এই আর কি।
লস লাভ মিলেই তো
না তারপর দেখো তো এই জায়গাটা একেবারে কোনো কিছু আয় উন্নতি নাই।
জীবন তো তাহলে চলে।
একটা গাছ লাগাবার, এই দেখো একটা গাছ লাগাবার পাইতেছি না, একটা ইচ্ছে করে যে ফলের গাছ লাগামো, একটা ফুলের গাছ লাগামো, সেটাও পাইতেছি না।
ছাগলে এসে খায় নেয়, রোদ নাই,
তরকারি গাছ লাগামো, রোদ নাই, জায়গা নাই, তরকারি গাছ লাগামো সেটা হয় না। এই জন্যে কি আর কই, মাটির মানে জায়গা ফিরে আসে না, তারা এগুলো কেয়ার করে না,
যাদের আছে তাকে সব দিক দিয়েই আছে, আর যাদের নাই তো
তারা কেয়ারই করে না। এই যেগুলো আইছে না, বাহিনী সেটে খাবার দাও, বাহিনীগুলো দাও তো,
বাইরে গেলে ছাগল দেওয়া লাগবে।
দাও। এরা আবার বাড়ির শোভা, এগুলো না থাকলে ভালো লাগে না।
এই জায়গায় জায়গা কম তো আমাদের বাড়িতে, একটু শখ করে যে একটা গাছ লাগাবো সেটাও পারি না, একটা যে তরকারি গাছ লাগাবো সেটাও পারি না। একটা যে
কিছু গেছে ঘরের মধ্যে ঢুকছে। আয় আয় এদিকে খা, সবটি খাবি।
কবিতা লাগাবে তাই বিড়াল যে খায় হালাইব।
কবুতর হচ্ছে সুখের পায়রা, যার তার বাড়িতে হয় না।
কবিতা তো আমগো বাড়িতে সুখ আছে, মাঝে মাঝে বাড়ি থেকে ফেলার লাগে, এমন ঝগড়াটা বাজা শুরু হয়ে যায়।
লাগালে ভালো হয়, কিন্তু থাকবো না না থাকবো এটাই হচ্ছে আসল কথা।
এটাই হলো আসল কথা। তারপর চেষ্টা করে দেখা যায় না।
শাহিন রানা লাগাইছিল, পোয়া করতে থাকলো।
অগবাই তো কেঁচাল নাই, ঝগড়া নাই, অগবাই থাকবো না আঙ্গবাই থাকবো দেখেনি। কি করো, রুটি বানাও?
উঠে বানা।
আচ্ছা, শীতকালে মশা ধরে কে মা? বুঝলাম না, আমার পা ফুলে ফেললো।
কালকে বাদ কইছি, শীতকালে তো বর্ষা থাকে না।
হ্যাঁ, শীতকালে মশা ধরতেছে, পা ওকে একেবারে ফুলে ফেলাইলো আমার। কোন যুগে পড়লাম।
ও ঠান্ডা হইতেছে, আমার কান আরো বন্ধ হয়ে আসছে।
ওষুধ নাই নাজমিনের?
না
আনমো ঠান্ডার ওষুধ আনমো। রুটি কি দেখাবো? তরকারি তো আছে না,
তরকারি আছে, গুড় আছে,
তরকারি আছে, গুড় আছে, যে কোন দিয়ে খাওয়া যাবে।
বাজি গুলা সিম বাজি তো খাওয়া যাবো না।
সিম বাজি গুলো কি হবে?
সন্ধ্যা হয়ে গেছে, এখন ওষুধ আনতে যাই। রাইয়ানের একটা ওষুধ আনতে হবে, নাজমিনের ঠান্ডা জ্বর, ওরও একটু ওষুধ আনতে হবে। দেখি কি অবস্থা। আজকের ভিডিওটা পাবেন কালকে আপনারা, কারণ আজকে আমি ব্যস্ত তো। রাত হয়ে গেছে, রাইয়ানের জন্য ওষুধ নিয়ে আসছি। প্রায় 1.5-2 ঘন্টা বসেছিলাম বাজারে, বসে থেকে এই শীতের মধ্যে তারপর ওষুধ নিয়ে আসছি আর কি।
না গায়ে দাও না,
সবাই দোয়া করবেন রাইয়ানের জন্য।
বাইরে বাইরে বানান যাবে না, নাক মুখ দিয়ে ঠান্ডা হয়।
আর যে ঠান্ডা পড়তেছে মা, এবার কম্বল না, মনে হয় যে আসলে বাংলাদেশের সব কম্বল আঙ্গরে মুহি নাকবো, এত ঠান্ডা কে এখনই।
ন্যাপ গায়ে দেও কুলেন যায় না, কম্বল গায়ে দেও যায় না, বাপরে বাপরে এত ঠান্ডা।
এখনই যদি ঢাকায় গেলাম, ঢাকার তো ঠান্ডা নাই।
ঢাকার ঠান্ডা নাই।
ঢাকায় গেছিলাম, ঢাকায় ঠান্ডা নাই, এটাই একেবারে জীবনটা মানে শেষ হয়ে যাইতেছে।
ইয়ে মনে হয় বরফ বিছনার মধ্যে।
বরফ পড়তেছে, আমার পা মানে শীতকে লেগে যাইতেছে। এবার বুড়া মারা মানুষগুলো কি হবো, ছোট বাচ্চা গাছ।
না, এমনি বিয়া একলা বিছনা থাকে না।
বিড়ালের বাচ্চা আগুনের মধ্যে যায় বসে থাকে চুলের মধ্যে, তাহলে চিনতে হর কি পরিমাণ ঠান্ডা।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
যে কচে যে বরফ ফেলাইবে, এবার আসলে বরফ ফেলাই দেবে।
আসলে উত্তরবঙ্গে মানে বরফ পড়বে মানে এখনই যে ঠান্ডা, শীতেতে জনজীবন অতিষ্ঠ না। তো সবাই ভালো থাকবেন, বাইরে বের হওয়া যাইতেছে না, কঠিন ঠান্ডার মধ্যে আছি।
তুলসীর পাতা আর একবার খেলে আর আল্লাহ তেল দিয়ে হলো।
আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।